জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি আজ পনেরোই ভাদ্র, বাংলার ভাদ্র মাসের পনেরো তারিখ, ইংরেজির সেপ্টেম্বরের এক তারিখ, ফার্স্ট সেপ্টেম্বর সোমবার। আজকের দিনটির বিশেষত্ব এই যে আজ তাল নবমী ব্রত। দেখুন, নবমী থাকছে আজকে রাত্রি এগারোটা তেচল্লিশ মিনিট পর্যন্ত। আজ নবমী তিথি থাকছে রাত্রি এগারোটা তেচল্লিশ মিনিট পর্যন্ত। এই দিনটির আরেকটি বিশেষত্ব এই যে আজ সৎসঙ্গের প্রতিষ্ঠাতা ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের শুভ আবির্ভাব তিথি এবং এই উপলক্ষে পুজো ও মহোৎসব। ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রকে নিয়ে একটি ছোট্ট কবিতা রচনা করেছি। আজ এই স্বরচিত কবিতা পাঠ করে শোনাব। কবিতাটি রচনা করেছি বাংলা মাত্রাবৃত্ত ছন্দে, আর কবিতাটির শিরোনাম দিয়েছি জয় জয় গুরু অনুকূল। কবিতাটির শিরোনাম জয় জয় গুরু অনুকূল। ছিনু তোমা ছাড়ি এ ধরায় আমি নিছক কুহকে সত্য বলে ভ্রমি, কুড়াতে চেয়েছি তারে ভাবি দামি, মান সম্মান সম্পদ কুহেলিকাময় সংসার জালে ভুলিয়াছিলাম ও পদ। ভুলিয়াছিলাম ধন জন লয়ে কাটায়েছি দিন ভয়ে নির্ভয়ে, ক্ষণিকের সুখে ভুলিতে চেয়েছি ইহলোক পরলোক, তোমার পরশে বিকশিছে প্রাণে নব নব দিবালোক। কাটায়ে উঠেছি যত সব ভ্রম, চিনিয়াছি তোমা তুমি নারায়ণ, ব্যাকুলিছে প্রাণ পূজিতে চরণ, কিবা দিন কিবা রাত। মনে জাগে আশা তাই ভাবি আমি, পাই যদি তব সাথ। দিয়াছ মন্ত্র জপি অবিরত, শিহরিছে প্রাণ সদাই সতত, রিপুরে ত্যাজিয়া কাটায়েছি যত সুখ দুঃখ ভয় ডর, বিতরিব সদা গুরুনাম আমি সারা বিশ্ব চরাচর। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু, তুমি শক্তি তুমি কৃষ্ণ, তোমা ছাড়া প্রাণ রহে যে তৃষ্ণ মরু বালি রাশি সম, নামের জোয়ারে সদা ভাসি তাই তস্মৈ শ্রী গুরবে নমঃ। নাহি জানি জপ নাহি জানি ধ্যান, শুধু নাম জপে পাইব যে জ্ঞান, প্রয়োজন নেই পড়িতে পুরাণ তন্ত্র মন্ত্র আদি সার, সপিয়াছি তাই ও চরণে তব যা কিছু আছে আমার। হিমায়তপুর ছাড়িয়া আসিলে, দেওঘরে আসি শ্রীভূমি রচিলে, জগতে সবারে নাম বিতরিলে, নাহি করি ভেদাভেদ, ইষ্টভৃতীয় সস্ত ইনিতে দূর হোক যত খেদ। তোমার শাস্ত্র বেদ সম মানি, তোমার বচন অমৃত খনি, তোমার মন্ত্র সদা মনে গণি, পেয়েছি যে মহাসুখ, তোমার কৃপায় কাটায়ে উঠেছি জীবনের যত দুঃখ। জয় গুরু নামে মজি অবিরত, ভুলিয়াছি সব সুখ দুঃখ, বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমার প্রকাশ সদাই দেখি যে তোমার মুখ। ঈশ্বর সর্বভূতানাং না বুঝিয়া আমি করিয়াছি বড় ভুল, মুক্তি লোভিতে সদা গাও সবে জয় জয় গুরু অনুকূল।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। কবিতাটি এখানেই সমাপ্ত। অনুরোধ রইল একবার হলেও শ্রবণ করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।